শুনলাম আজকে নাকি চন্দ্রগ্রহণ, সেই নিউজটা দেখার জন্য ফোনটা হাতে নিলাম আর প্রথমেই সেই চন্দ্রগ্রহণের নিউজটা।
শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে বাংলাদেশ থেকেও এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। মোট সাত ঘন্টা সাতাশ মিনিটে স্থায়ী হবে গ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী রাত নটা সাতাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। এই ব্লাড মুন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে। তখন সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে চাঁদের উপর পড়ে। এ সময় চাঁদ হয়ে ওঠে রক্তিম লাল বা তামাটে।
যেহেতু সাড়ে নয়টার সময় চন্দ্রগ্রহণ শুরু হওয়ার কথা, তো দেখি অলরেডি সাড়ে নয়টা পার, তো তৎক্ষণাৎ দ্রুত দৌড় মেরে বাইরে যেয়ে দেখি কি অবস্থা। অলরেডি পিচ্চিরা বাইরে শোরগোল শুরু করে দিয়েছিল। দেখা যাক বাইরে গিয়ে আমি কি দেখতে পাই।
ওই যে চাঁদ, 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 চলো দেখা হোক।
এই তাসিন, শুভ্র, চলো মোবাইল নিয়ে আসি আমাদের।
হ্যাঁ তুমি যাও, আমি দেখি।
কিন্তু আমি তো কিছুই দেখতে পেলাম না, কারণ আমি চশমাটা ভুল করে রেখে গেছি। আবার দৌড়ে এসে চশমাটা নিয়ে গেলাম। এখন যাব আমরা ছাদের উপরে।
আগে গেলে বাঘে খায়।
না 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 না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আসছে।
লাল হচ্ছে ব্লেড মুন সত্যি। আমাকেও ভিডিও করে দে।
আচ্ছা, এই একটা দিয়ে ভিডিও করি, ঠিক আছে? তোমরা সবাই থাকো এখানে, এখানে।
আমি তোমাকে বাদুর উঠতেছে। একবার খুব বড় বাদুর দিচ্ছে, একটু ভালো করে ভিডিও।
এই ফোনটা ধরো তো।
এটা আমাকে একটু বানিয়ে দাও না।
আচ্ছা আচ্ছা।
কি মজা।
কিন্তু এখনো তো চন্দ্রগ্রহণ শুরুই হয়নি, তাও আমরা জুম করে দেখার চেষ্টা করছিলাম যে কি অবস্থা।
ক্যামেরাতে দেখা যাচ্ছে।
তো দেখলাম যে না, হচ্ছে না। তো আমরা অনেকক্ষণ ওয়েট করব এখানে। ওয়েট করার পর শুরু হলে আপনাদের দেখাবো পুরো ভিডিওটা।
কি?
অবশেষে অনেকক্ষণ পর যখন শুরু হলো তখন অনেকটা এইরকম দেখা যাচ্ছিল চন্দ্রগ্রহণটা। অনেকক্ষণ পর চলবে চন্দ্রগ্রহণটা, তো শর্টকাট কেটে আমি কিছু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। তো আজকের ভিডিওটা এইখানেই, এই পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আকাশে চন্দ্রগ্রহণের ছায়া, চাঁদ ঢেকে যায় অন্ধকারের মায়া। যেমন চাঁদটি হারায় আলো ধীরে ধীরে, ভালোবাসাও ফুরায় আস্তে আস্তে নীরবে। প্রথমে ছিল পূর্ণিমার উজ্জ্বলতা, শেষে রয়ে যায় নিস্তব্ধ অন্ধকারতা। গ্রহণ লাগে চাঁদে, মুছে ফেলে রূপ, ঠিক তেমনি ভালোবাসা হারায় স্নিগ্ধ স্বরূপ। চাঁদ আবার ফিরে পায় আলো একদিন, কিন্তু ভালোবাসা হারায়।